তো হ্যালো বন্ধুরা, আমি রুমা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আর্যর দুষ্টামি শুরু হয়ে গেছে। তো ওর কানে ভীষণ ময়লা হয়েছে, নোংরা হয়েছে। তো আমি ওই তেলটা নিয়েছি, ওইটা আমি সর্ষের তেলকে ভেজে হলুদ, তারপর সর্ষে, তারপর নিম পাতা ওইগুলো দিয়ে ভেজে আমি ওই কৌটোটার মধ্যে ভরে রেখে দিয়েছি। তো ওই তেলটা দিয়ে আমি ওর কানটা পরিষ্কার করে দেব। তারপর আমার চুলের কিছু যত্ন করব, তো তোমাদের সাথে ওইটাও শেয়ার করছি। তো আগে আর্যর কানটাকে পরিষ্কার করে দেই। তো আমি এইভাবে একটা সাদা রুমাল নিয়েছি, সাদা রুমাল দিয়ে সাদা রুমালের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর পরিষ্কার করে দিই। ঠিক আসো। হ্যাঁ, দুষ্টামি, এই যে এদিকে বন্ধুরা দেখছে কিন্তু। ব্যথা লাগে, ব্যথা লাগে বাবা। ওই দেখি নোংরা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। তো এবার কান পরিষ্কার করতে দেই না, ও মাঝে মধ্যে আমি কখনো কখনো ধরে ওর কুতু কুতু করছে। এই যে দেখ, ওই যে বাবা। তো বন্ধুরা, আমার একটা কান পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার ওই কানটা পরিষ্কার করে দেবো। লাগছে আজও? দেখতে পাচ্ছ পরিষ্কার করে একদম লাল হয়ে গেছে। এবার ওইটা করে দেবো। দাদি পুরো। তো আর্যর কান পরিষ্কার করা হয়ে গেছে, আর্য চলে গেছে। আর তোমরা হয়তো আমাকে দেখে ভাবছো যে আজ রুমার কি হলো, রুমা একদম চুল টুল ছেড়ে বসে আছে। তো আজ হলো আমি একটা চুলের মধ্যে একটা প্যাক লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছ, একটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি একটা কাটার, আর নিয়েছি একটা বাটি নিয়েছি, আর নিয়েছি আমি যে তেলটা ইউজ করি ওই তেলটা আমি নিয়েছি। তো ওই তেল আর পেঁয়াজ দিয়েই একটা প্যাক বানাবো। প্যাক বানিয়ে তারপর আমি চুলে লাগাবো। তো আর্যর কানটা পরিষ্কার করে দিয়েছি, ও চলে গেল। আর আমার কাছে এত টাকা নেই যে আমি চুলের মধ্যে মানে এক্সট্রা ভাবে টাকা খরচ করব। আমি যা আমার হাতের কাছে পাই তাই চুলে ইউজ করি। ধরো না জবা ফুলের যে পাতা হয় ওইগুলো আমি বেটে ইউজ করি। খাওয়া দিচ্ছে। তো পেঁয়াজটাকে আমি ভালো করে আগে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেছনের দিকটা আর সামনের দিকটা কেটে নেব। চাকুটার মনে হয় ধার কমে গেছে। আর এইটা দিয়ে পাতা কাটবে, তারপরে গাছ কাটবে, এরকম করে করে একদম নষ্ট করে দিয়েছে। তো আমার পেছনের দিকটা আর সামনের দিকটা কাটা হয়ে গেছে। এবার এই যে কাঁটাটা দিয়ে গ্রেট করে নেব। মানে এক কথায় আমার ওই পেঁয়াজের রসটা লাগবে আমার।
তোমরা চাইলে আরও কয়েকটা পেঁয়াজ নিতে পারো। তো আমি একটা পেঁয়াজই নিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে যতটুকু রস বেরোবে ততটুকু দিয়েই আমি করব। আর এখনো স্নান টান করা হয়নি, আগে পেঁয়াজটার রস বের করে তারপরে প্যাক বানিয়ে চুলে লাগাবো, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর স্নান করব। তারপর কিছু একটা কাজ আছে, কাজ করে তারপর স্নান করব। এত সংসারের কাজের মধ্যে দিয়ে তো একটু চুলের যত্ন নিতে হয়, তাই না বলো? তো এর জন্য কাজের মধ্যে দিয়েও একটু চলে এলাম চুলের যত্ন নিতে। আর এদিকে আর্যকে দেখতে পাচ্ছ দুষ্টামি করছে, দাঁড়াও দেখাচ্ছি। এদিকে আয় পাপা, কি করে আসো।
তো বন্ধুরা, আমার মাথায় অনেক খুশকি হয়েছে, আর খুশকির জন্য আমি কাঁচা পেঁয়াজের রসটা লাগাচ্ছি।
তো এই যে গ্রেট করে আমার এইটুকু বেরিয়েছে, তো এবার ওইগুলো ছেঁকে নেব। এই যে একটা ছাঁকনি নিয়েছি, এই যে ছাঁকনি, ছাঁকনি দিয়ে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি। ওই ছাঁকনিটা দিয়ে হচ্ছে না, এর থেকে আমি হাত দিয়েই চিপে নিচ্ছি। এই যে আরো ভালো বেরোচ্ছে। তো চিপে নেওয়ার পর আমার ওইটুকু বেরিয়েছে, তো ওইগুলো দিয়ে হয়ে যাবে আমার। তো এই যে একটা চামিচ নিয়েছি, আর আমি যে তেলটা ইউজ করি ওই তেলটা নিয়েছি। তো এক চামচ তেল দিয়ে দেবো। এই যে এক চামচ তেল এবার দিয়ে দিচ্ছি। এবার দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তোমার মিশানো হয়ে গেছে। এইভাবে আঙুলের ডগা দিয়ে, এই যে আঙুলের ডগা দিয়ে এইভাবে এইভাবে করে লাগিয়ে নেব। তো এই যে শীতে করে নিয়েছি, অন্য আরেকজনে লাগিয়ে দিলে ভালো হতো, তো আমি নিজেই লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে করে লাগিয়ে দেব। তো এইভাবে আমি সারা চুলে এইভাবে মাসাজ করে নেব। কি হয়েছে?
দুষ্টামি করে না। 30 মিনিট সময় রেখে দেবো। রেখে দিয়ে তারপর ওই শ্যাম্পুটা দিয়ে আমি, ওই শ্যাম্পুটা আমি ইউজ করি, ওই শ্যাম্পুটা দিয়ে আমি চুলটা ধুয়ে নেব। তো আমি চুলগুলো এইভাবে ছেড়ে রাখবো না, আমি চুলগুলো বেঁধে রাখবো। তো তোমাদের যদি কারোর ছোটো চুল থাকে তো তোমরা ছেড়ে রাখতে পারো। তো আমার তো অনেক লম্বা চুল, তো আমি এগুলো বেঁধে রেখে তারপর যা কিছু কাজ করার আছে করে নেবো। তো আজকে ঘরটা মুছতে হবে, তো ঘরটা মুছবো, আর্যকে স্নান করাবো, তারপর আমি স্নান করবো।
তো কাঁচা পেঁয়াজের রসটা আমি চুলে 1 ঘন্টার মতো রেখে দেবো, তারপর শ্যাম্পু করবো 1 ঘন্টা পরে।
ওইদিকে আর্যকে স্নান করিয়ে দেবো আর ঘরটা মুছে নেবো, তারপর ফিরে আসছি, চুল টুল ধুয়ে তারপর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছ চুলটাকে এই যে বেঁধে দিয়েছি, তোমার বেঁধে দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আমার পুরোটা ভিডিও দেখতে তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা স্কিপ করবে না, আর পুরোটা ভিডিও দেখতে থাকো। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সব কাজ করা হয়ে গেছে, ঘর মোছা হয়েছে, রান্নাঘর লিপা হয়ে গেছে, আর চুলগুলোও আমার শুকিয়ে গেছে। এবার আর্যকে স্নান করিয়ে নেবো, আর আমিও স্নানটা করে নেবো। স্নান করার পর ফ্রেশ হয়ে আসছি তোমাদের সামনে। আমি স্নান টান করার পর খাওয়া দাওয়া করে তারপর এখন বিকালবেলা এসেছি তোমাদের সামনে কথা বলতে। আর আর্য চলে গেছে হলো আলু তুলতে, আমি এখন আর যাইনি, আমি এখন ঘরেই আছি। আর অন্যরা সবাই চলে গেছে আলু তুলতে। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই বলবে আমার কেমন হয়েছে আমার এই ভিডিওটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে।